এবার চৌষট্টি জেলা থেকে কিন্তু মোটরসাইকেল জিততে পারবে, কারণ প্রতি সাত দিন পর পর কিন্তু একটি করে মোটরসাইকেল ড্র হচ্ছে, যা ড্র হচ্ছে শুক্রবার রাত দশটায়। আপনিও জিততে পারবেন খুব সহজেই। এই আনলিমিটেড মোটরসাইকেলের ক্যাম্পেইন আপনি কিভাবে যুক্ত হবেন? মাত্র তিনশো নিরানব্বই টাকা দিয়ে যদি আপনার চোখে থাকা স্মার্ট সানগ্লাস অর্ডার করেন, তাহলে আনলিমিটেড মোটরসাইকেল ক্যাম্পেইনে কিন্তু আপনি অংশগ্রহণ করতে পারবেন খুব সহজে এবং জিততে পারবেন প্রতি সাত দিন পর পর একটি করে মোটরসাইকেল, যা ড্র হবে প্রতি শুক্রবার রাত দশটায়। তাই আনলিমিটেড মোটরসাইকেল জেতার সুযোগ যদি আপনি মিস না করতে চান, তাহলে এখন অর্ডার করে ফেলুন তিনশো নিরানব্বই টাকার স্মার্ট সানগ্লাস এবং জিতে নিন আপনার পছন্দের বাইক
আজকে আমি আপনাদেরকে ধরাবো এদের বাটপারি। একটা ভালো সানগ্লাসের দাম কমপক্ষে এক হাজার টাকা, আর সেখানে তারা বিক্রি করতেছে তিনশো নিরানব্বই টাকায়। আমার কথা হলো তিনশো নিরানব্বই টাকা দিয়ে কি একটা ভালো সানগ্লাস পাওয়া যায়? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আচ্ছা, আমি ধরে নিলাম তারা সীমিত লাভে পণ্য বিক্রি করতেছে, কিন্তু এক সপ্তাহ পর পর তিন থেকে চার লাখ টাকার বাইক তারা মানুষকে লটারির মাধ্যমে দিচ্ছে।
খুব সহজে এবং জিততে পারবেন প্রতি সাত দিন পর পর একটি করে মোটরসাইকেল।
এটা কিভাবে সম্ভব ভাই? বাটপারি তো একটা লিমিট থাকা দরকার। এরা যে কত নাম্বার বাটপার তা মুখে বলে বুঝাতে পারবো না। হয় তারা পঞ্চাশ টাকা দামের সানগ্লাস আপনাদেরকে দিচ্ছে তিনশো নিরানব্বই টাকায়, নয়তো এক সপ্তাহ পর পর লটারির মাধ্যমে আপনাদেরকে বাইক দিবে, এটা কল্পনাতে রয়ে যাবে। বাইক দেওয়া শুধু ভিডিওতেই শোভা পায়। তিনশো নিরানব্বই টাকা সানগ্লাস বিক্রি করে এক সপ্তাহ পর পর আপনাকে বাইক দিচ্ছে। বাইকের টাকাটা তো তাদের বাসা থেকে এনে দিবে না আপনাকে, সানগ্লাস বিক্রি করে ওখান থেকে লাভ করে তারপর আপনাকে বাইক দিবে। এক সপ্তাহে তারা কয়টা সানগ্লাস বিক্রি করতে পারবে? সর্বোচ্চ দুই হাজার। আচ্ছা, দুই হাজার চশমার দাম তিনশো নিরানব্বই টাকা করে দাম হলে কত হয়? চলুন একটু হিসাব করি। দুই হাজার চশমার দাম তিনশো নিরানব্বই টাকা করে হলে তার দাম আসে সাত লাখ আটানব্বই হাজার টাকা। ওখান থেকে আপনাকে গিফট করবে চার লাখ টাকার একটা বাইক। চার লাখ টাকা থেকে সাত লাখ আটানব্বই হাজার টাকা মাইনাস দিলে তিন লাখ আটানব্বই হাজার টাকা থাকে। এই তিন লাখ আটানব্বই হাজার টাকার ভিতরে চশমা কিনা লেবার খরচ বাদ দিলে কত থাকে একটু দেখেন তো। ভুলেও কখনো এদের ফাঁদে পা দিবেন না, এদের থেকে কখনো চশমা কিনবেন না। যদি কিনেন তবে আপনাকে তো ভালো চশমা দিবেই না, বরঞ্চ পঞ্চাশ টাকার চশমা ধরিয়ে দিবে আপনাকে, যে চশমা বাচ্চা পোলাপান চোখে পড়ে। কিছুদিন আগে অর্ব এমন একটা বাটপারি করেছিল যা ধরিয়ে দিয়েছিল কিবরিয়া, রোস্টার কিবরিয়া তা ধরিয়ে দিয়েছিল। তো ভিডিওটার ব্যাপারে আপনাদের কি মতামত তা কমেন্ট করে অবশ্যই যাবেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো দিয়ে যাবেন।